প্রয়োজনই মনে করেনি। কিছু
গুড মর্নিং এভরিওয়ান, আমি Diary of Monalisa channel থেকে বলছি, মোনালিসা। তোমরা সবাই কেমন আছো সবাই একটু কমেন্টে জানাও। তোমরা আবার দেখছো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে বালি স্টেশন। আমি দেখো বালি চলে এসেছি আরামবাগ থেকে। আর বন্ধুরা বলো তো এটা কিসের কার্ড? এইটা হচ্ছে আমাদের M.M jewellers শোরুমের কার্ড। বন্ধুরা তোমরা সবাই দেখতেই পেলে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। আরামবাগ থেকে বালি এলাম, বালি থেকে আমি আবার সিঁথির মোড় এলাম। সিঁথির মোড়ে আমার বাপের বাড়ি। তো সেখানে আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমি দেখো আবার ঠিক সন্ধে সন্ধে নাগাদ M.M জুয়েলার্সে চলে এসেছি আমাদের শোরুমে। এর অ্যাড্রেসটা হলো 11B/1 Dumdum road, Kolkata 7,00,030। এইখানে একদম মেট্রো স্টেশনের সামনেই এই শোরুমটা। তো তোমরা এখানে আসতে পারো। এটা হচ্ছে আমার বাবার শোরুম। তো এখানে আমি অক্ষয় তৃতীয়ার দিন চলে এসেছি। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। দেখো রিদ্ধিও আমার সাথে চলে এসেছে। ডিসপ্লে করা ছিল যেসব ডিজাইনগুলো সোনার, সেগুলো আমি তোমাদেরকে প্রথমে একটু দেখিয়েছি। তারপরে কিছু কিছু তোমাদেরকে ডিজাইন দেখাবো, আমি পরে তোমাদেরকে দেখাবো, তোমাদের যদি পছন্দ হয় বলো। বন্ধুরা দেখো কত মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার রেডি করা আছে। আর আমি আর রিদ্রি প্রথমেই এসে বসে পড়েছি একটু মিষ্টি খেতে। মিষ্টি না খেলে হয়, মিষ্টি মুক্ত করতেই হয়। এই নেকলেসটা হচ্ছে 10 গ্রামের। আর দেখো হালকা ওয়েটের মধ্যে খুব সুন্দর দেখতে, তিনটে মানে লহরি টাইপের আছে। আর ছোট্ট মতো দেখো আমি তোমাকে পরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে বলো। আর মাত্র 10 গ্রাম ওয়েট। তারপরে দেখো এটা দেখাচ্ছি একটা কানবালা, ওয়েট 6 গ্রামের মতো। আর দেখো এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এটা তো আমি দমদমের শোরুমে গেছিলাম, আর আমাদের হচ্ছে ভবানীপুরেও শোরুম আছে, নেতাজি ভবন মেট্রো স্টেশনের ঠিক সামনেতে। সেখানেওটা আমি যখন কোনোদিনও সুযোগ পাবো তোমাদেরকে যাবো, যেয়ে দেখাবো। আর এইটা হচ্ছে একটা মানতাসা। দেখো মানতাসাটা পরেছি, কেমন লাগছে। এগুলো হালকা ওয়েটের মধ্যে মানতাসা। একটা আছে 6 গ্রাম, একটা আছে 12 গ্রাম, আর একটা আছে 10 গ্রামের মতো আর কি। তো এরপরে দেখো এইটা হচ্ছে একটা পলা আংটি। তো এইটা কালারটা একটু অন্যরকম। দেখো সবাই তো লাল দেখেছো, কালো দেখেছো, আর হচ্ছে তোমার হোয়াইটের ওপর দেখেছো, বাট এইটা একটু অন্যরকম কালার, তাই তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো আইসক্রিমের স্টল দিয়েছিল বাবা, তো সেখান থেকে নিয়ে আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি বলি, আমাদের যে নেতাজি ভবন মেট্রো স্টেশন মানে ভবানীপুরে, তার অ্যাড্রেসটা তোমাদেরকে একটু বলে দিই, শোনো। 41B Ashutosh Mukherjee road, Kolkata 25।
দেখো, এইটা একটা পায়েল, রিদ্ধিকে রিদ্ধির দাদা গিফট করেছে, মানে আমার বাবা ওকে গিফট করেছে। আর আমি আমাদের শোরুম থেকে একটা রূপোর বাঁশি কিনলাম, যেটা হচ্ছে ফার্স্ট টাইম আমি রূপোর জিনিস কিনলাম। বাবা তো সবসময় দিয়ে আসে, তো আমি আমার নিজের পয়সা থেকে তো আমি এটা কিনলাম, খুব হ্যাপি। মানে বলে অক্ষয় তৃতীয়ার দিন কিছু সোনা রূপো কিনতে হয়, তো আমি একটা রূপোর বাঁশি কিনলাম। এগুলো খুব হালকা ওয়েটের মধ্যে নেকলেস, দেখো 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রাম। তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি একটা রানী আংটি বলে, তো এগুলো হচ্ছে খুব ট্রেন্ডিংয়ে চলে। দেখো ডিজাইনটা কি সুন্দর, আমি তোমাদেরকে আংটিটা পরে দেখাচ্ছি। এটা প্রায় 6 গ্রামের মতো ওয়েট আছে, পুরো আঙুল ভর্তি। আর তারপরে দেখো এটা হচ্ছে একটা ঝুমকো, এটা কানবালা। তো সবই ওই মোটামুটি হালকা ওয়েটের মধ্যে। এগুলো গিনি, সোনার গিনি। তোমার এটা একটা 8 গ্রাম, একটা 3 গ্রাম আর একটা 5 গ্রামের মতো। তো এরকম করে আরও কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো হালকা ওয়েটের মধ্যে। এগুলো স্টোনের মধ্যে রিং, হচ্ছে লেডিস রিং। আর এইভাবে অ্যাকচুয়ালি অনেক ভিড় ছিল তো, মানে কাস্টমাররা ছিলেন, তো সেই জন্য আমি সেইভাবে হয়তো ভিডিওটা করে উঠতে পারিনি। তো এইগুলো হচ্ছে রিসলেট, জেন্টস রিসলেট। তো আর দেখো আর একটা দেখাচ্ছি রানী আংটি, এগুলো খুব সুন্দর। তোমরা যদি কোনো রকম কোনো কিছু কন্ট্যাক্ট করতে চাও তো তোমরা M.M jewellers, M.M জুয়েলার্সে এসে বা হচ্ছে আমাকে কোনো রকম মেসেজ করতে পারো। যদি তোমাদের কোনো রকম কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তো আমাকে মেসেজ করতে পারো, আমি হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। এইটুকু টাইমের মধ্যে সব রকম ডিজাইন তোমাদেরকে দেখাতে পারলাম না, সব কিছু দেখাতে পারলাম না, সো যেটুকু মনে হলো সেটুকুই দেখালাম। এবার বাড়ি যাব, বেরিয়ে পড়েছি। মাও দেখো বাইরে দাঁড়িয়ে আছে, পায়েলটা পরে খুব হ্যাপি, তাই একটু নাচ করে নিল। আর আমি এবার স্কুটি নিয়ে এবার রিদ্ধিকে নিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি। টাটা, বাই বাই সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাড়ি ফিরতে ফিরতে হঠাৎ করে দেখলাম ফুচকা কাকুর রাস্তায় দাঁড়িয়ে আছে। মনে হলো একটু তাহলে ফুচকা খাওয়া যাক বলে একটু ফুচকা খাবো। তখন প্রায় রাত্রি 11টা বাজছে, তো আমরা ফুচকা খেতে নেমে পড়েছি। এটাই তো কলকাতার মজা, যখন খুশি রাত্রেবেলা বেরোনো যায়, খাওয়া যায়, কোনো রকম কোনো অসুবিধা নেই, ভয় নেই। তো দেখো রিদ্ধিও ফুচকা খেতে লেগে পড়েছে। এরপর দিদির সাথে একটু রাত্রেবেলা এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু খেলা করছে আর বলছে আমি যাব না। এইভাবেই সারা দিনটা কাটলো। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই বাই সবাইকে।